This is a view, এক কথায় বলতে গেলে অসাধারণ। এই ক্যাস্টেলটার উপরে যাব। জীবন কি এখানেই সুন্দর নাকি জীবন সুন্দর ব্যস্ততায়?
আর এখান থেকে হচ্ছে ভিউটা দেখতে কিছুটা এরকম। এই জায়গাটা দেখেন আপনারা, এটা কতটা মানে পিছু একসাথে একটা, দুইটা, তিনটা, চারটা, মানে সব পাহাড়গুলো কিন্তু একসাথে। সিঁড়িগুলো যেরকম উঁচু সেরকম পানি লেগে। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? Guys today's video very interesting because guys আজকে হচ্ছে আমরা যাচ্ছি লেরিসি। আজকে হচ্ছে আমরা যাচ্ছি লেরিসি। তো লেরিসি গিয়ে হচ্ছে আপনাদেরকে পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখানোর চেষ্টা করবো, আর সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলেন যাওয়া যাক।
তো গাইস তারপর ফার্স্টে আমরা বাসে চলে আসলাম। আর এখন হচ্ছে এখান থেকে আমাদের যেতে চল্লিশ পাঁচচল্লিশ মিনিটের মতন সময় লাগবে মোটামুটি। তারপর হচ্ছে আমরা চলে যাব আমাদের সেই নির্ধারিত গন্তব্যস্থানে। আর সেখানে গিয়ে হচ্ছে আপনাদেরকে আজকে পুরো ভিডিওটাতে সবকিছু দেখাবো। মোটামুটি আজকে ভিউটা অনেক সুন্দর, সেই জন্যই আজকে ব্লগটা করা। সেখানে সেরকম ভালো কিছু বলতে আমরা অনেক সুন্দর সুন্দর ভিউ দেখেছি, যার জন্য ভিডিওটা করা। আর এখন কিন্তু চলে আসলাম আমাদের সেই নির্ধারিত গন্তব্যস্থানে লেরিসি। আর এখান থেকে নেমেই দেখতে পাচ্ছেন আজকের ওয়েদারটা যেরকম জোস সেরকম সাথে সবকিছু মিলে মোটামুটি আজকে মানুষজনের চলাফেরাও ছিল, যার জন্য আজকে ভালো লাগতেছিল একটু বেশি। আর এই জায়গাটা, এই লেরিসি, এটাও হচ্ছে একটা মার মূলত। এটার এই পাশ থেকে ওই পাশে কিন্তু অনেক জায়গা দেখতেই পাচ্ছেন, অনেক দূর, প্রায় দুই থেকে দুই কিলোমিটারের মতন, মোটামুটি দুই কিলোমিটারের মতন বোঝা যায়। আমরা গিয়েছিলাম পুরো ভিডিওটাতে অনেক সময় লাগছে, আর হাঁটতে হাঁটতে পুরো পা ব্যথা হয়ে গেছিলো। দেখতে পাচ্ছিলাম আমি কিন্তু ওই মাথা থেকে এই মাথা চলে আসছি। যদিও আমাদের ফার্স্টে একটু বোকামি হয়েছে, বাসে আগে নেমে পড়ছি। আমাদের নামার কথা ছিল এই পাশটায়, কিন্তু আমরা ওই পাশটাতেই নেমে পড়েছি, আর যার জন্য একটু কষ্ট হয়েছিল হাঁটতে। তো গাইস এখন কিছু সিনেমাটিক ভিউ নেবো, আপনারা দেখতেই থাকুন, এনজয় করুন। তো গাইস তারপর কিন্তু আমরা চলে আসলাম একেবারে এই পাশে। আগে ছিলাম আমরা ওই পাশটা, এখন হচ্ছে এইখানে। আর এখন কিন্তু গাইস হচ্ছে আমরা এই ক্যাস্টেলটার সামনে চলে আসলাম। এই ক্যাস্টেলটার উপরে যাব। আর এখানে নিচ থেকেই কি সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর উপরে গেলে জানি না আরো কত সুন্দর দেখা যাবে।
গাইস তো এখন হচ্ছে এই লেরিসির এই উপরে যাব। এই উপরে হয়তোবা এটা ভালোই অনেকটা উঁচু, তো এখান থেকে হচ্ছে বোধহয় পুরোটা দেখা যাবে ভিউ মোটামুটি। তো এখন যাবো উপরে, তো চলেন আমাদের সাথে যাই, আর উপরে গিয়ে আপনাদেরকে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করি। তো চলেন যাওয়া যাক। তো গাইস তারপর হচ্ছে যাচ্ছি কিন্তু উপরে, ভিডিওটা দেখতেই থাকুন। উপরে গিয়ে হয়তো বা ভালো কিছু দেখাতে পারবো। আর এখান থেকে দেখতেই পাচ্ছেন ভিউটা কি জোস, অস্থির। এখন কিন্তু বেশি উপরে উঠি নাই, বোধ হয় একশো মিটারের মতো উঠছি। তো উপরে যাই, উপরে গিয়ে আপনাদেরকে দেখাই। আর অনেক উঁচু, ওই দেখেন প্রায় অনেক উঠি, তারপর দেখেন। তো সাথেই থাকুন, যাই। গাইস ফার্স্ট যে পার্টটা, এই পার্টটা কিন্তু চলে আসছি। আর এখান থেকে হচ্ছে ভিউটা দেখতে কিছুটা এরকম, তা প্রায় অনেক উঁচু, অনেক উঁচুতে আসছি আমরা। এখান থেকে ভিউটা দেখতে কিন্তু ভালোই, অনেক জোস। এটার উপরে কি ওঠা যায় না নাকি জানি না সঠিক, দেখবো উপরে ওঠা যায় কিনা। গাইস এই যে কিন্তু দেখতে পাচ্ছেন সাগরটা অনেক, এখান থেকে সুন্দরভাবে দেখা যায় সাগরটা।
গাইস আমার মাথায় একটা বিষয় কখনোই আসে না যে জীবন কি এখানেই সুন্দর নাকি জীবন সুন্দর ব্যস্ততায়। এখানে যারা এই যে দেখতে পাচ্ছেন অনেক দূর থেকে তারা কিন্তু ট্যুরে আসে, এই বিদেশিরা, আর এক দেশ থেকে আরেক দেশে। হয়তোবা জীবন তাদের কাছে এখানেই সুন্দর। This is a view, এক কথায় বলতে গেলে অসাধারণ, মাথা নষ্ট ভিউ, মনে হচ্ছে ছবি পুরা, কিন্তু ছবি না, আমি আমার ফোন দিয়ে ভিডিও করতেছি। দেখতেই পাচ্ছেন গাইজ আজকে ওয়েদারটার সাথে পুরো একটা খাপ খাইয়ে গেছে, এত সুন্দর ওয়েদার, মাথা নষ্ট বলতে গেলে। যেরকম আকাশ সেরকম চারপাশে পাহাড়, মাঝখানে সাগর, এক কথায় বলতে গেলে জোস জোস। আর এরকম ওয়েদার সবসময় আমি যা করি, আমি হচ্ছে এই ওয়েদারটাকে উপভোগ করার চেষ্টা করি, এরকম ভিউটাকে উপভোগ করার চেষ্টা করি, শ্বাস নেওয়ার চেষ্টা করি। কারণ আমাদের এই যানজট মানুষের ভিতরে শ্বাস নিতে নিতে এরকম ভিউর মাঝে যখন শ্বাস নিই তখন মনে হয় যে না ঠিক আছে, এখন এখন নিজেকে একটু হালকা মনে হচ্ছে।
গাইস তারপর কিন্তু দেখতেই পাচ্ছেন চলে আসলাম উপরে, আর উপর থেকে ভিউটা দেখতে কিন্তু একেবারেই জোস, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ভিউটা।
আর এখান থেকে একটা সিনেমাটিক শট না নিলেই নয়।
I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over.
Guys একটা বিষয় হচ্ছে এই পাশে দেখতেই পাচ্ছেন আপনারা ওই যে পাহাড়গুলো সিরিয়ালে, এগুলো আর এই শেষে যে পাহাড়টা, এই পাহাড়টা কিন্তু এখানে পোর্তো ভেনেরি। আসলে সবকিছু ঘুরে ফিরে কিন্তু এক জায়গায় সাগরের পাশ দিয়ে, এগুলো সব কিন্তু মারের প্লেস, যার জন্য পোর্তো ভেনেরিটা কিন্তু ওই জায়গায়। আর আমরা এখন আছি হচ্ছে লেরিসি, কিন্তু মন্দির হচ্ছে ওই দিকে সাগরের পাশে, কিন্তু এই পাহাড়গুলোর ওই পাশে। গাইস আপনারা এখন বর্তমানে যে ভিউটা দেখতে পাচ্ছেন, ভিউটা কিন্তু অস্থির, আসলে জোস। ওই নিচে আসলে যাওয়া যাইতো, কিন্তু আমি ওই নিচে যাই নাই। এখান থেকে কিন্তু দেখেন একসাথে একটা, দুইটা, তিনটা, চারটা, মানে সব পাহাড়গুলো কিন্তু একসাথে দেখা যায়। ওই যে ওই পাশে এই যে একটা পাহাড় দেখতে পাচ্ছেন, এটা কি পাহাড়, এটা কি সম্ভবত জানি না, একটা দ্বীপ সম্ভবত। কত ছোট দেখেন, ওখানেও কিন্তু মানুষজনের বসবাস আছে, ওখানেও কিন্তু আছে। তো গাইস চলেন যাওয়া যাক। এখন মোটামুটি পুরোটা রিভিউ করা হয়ে গেল এই লেরিসে, এই উপরে তো চলে আসলাম। যাক এখন চলেন যাওয়া যাক, যাই। আর বাতাসের কারণে হয়তো বা আমার ভয়েসগুলো শোনা যাচ্ছে না, নয়েজ আসছে হালকা। যাই হোক পরে অ্যাডজাস্ট করে দেখা যাবে কি হয়। তো গাইস চলেন যাওয়া যাক। গাইস এখন কিন্তু উপর থেকে নেমে যাচ্ছি, আর আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই জায়গাটা দেখেন আপনারা, এটা কতটা মানে পিছল, অনেক পানি লেগে আছে এই সিঁড়িগুলোতে। সিঁড়িগুলো যেরকম উঁচু সেরকম পানি লেগে আছে। এখন কিন্তু নেমে যাচ্ছি, কিন্তু তারপরও দেখেন এই আস্তে আস্তে নামা লাগতেছে, কারণ এখান থেকে পড়ে গেলে জীবন শেষ। গাইস উপর থেকে নেমে এসে কিন্তু এখন এই সুড়ঙ্গটা দেখতে পেলাম। এটার ভিতরে যাই আর এখান দিয়ে দেখি এটার ভিতরে কি দেখা যায়। চলেন যাই, যাওয়া যাক। গাইস সম্ভবত এখানে এখান দিয়ে যারা যায় তারা হচ্ছে এই বোটগুলো চালানোর জন্য যায়। হ্যাঁ এগুলাই মনে হচ্ছে বোটগুলো চালানোর জন্য যায়। এখানে অনেকগুলো বোট রাখা আর লেখাও দেখলাম। তো গাইস আমরা কিন্তু শেষ মাথায় চলে আসলাম, আর মেবি এখন এখান থেকে একটা ভিউ দেখা যাবে। তো ও দেখতেই পেলেন কিন্তু এখান থেকে। আর এখান থেকে ফোনটা পড়লে কিন্তু ডিরেক্ট পানিতে, যদি আনা যাবে একবার ফেলেই দেখি। না, ফোনটা ফেলা যাবে না, কারণ এখানে আমার অনেক ভিডিও অনেক কিছু আছে। গাইস কিছুক্ষণ আগে আমরা কিন্তু ছিলাম এই পাশটাতে, এই জায়গাটাতে। কিছুক্ষণ আগে কিন্তু এই জায়গাটাতে ছিলাম, আর এখন চলে আসছি হচ্ছে এই পাশে। এই পাশটা তো একটু দেখানো লাগবে, তার জন্য এই পাশটা চলে আসলাম। আর এখান থেকে হচ্ছে সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাই। এই যে গাইস দেখতেই পাচ্ছেন।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে আজকের জায়গাগুলো অবশ্যই পেজটাকে ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।